সমাজে প্রচলিত শরীয়ত বিরোধী যে আইন কানুন রয়েছে, সে আইন কানুন যারা মানে, তারা যারা অনুসরণ করে, তারা ওই আইন প্রণয়নকারীকে রব হিসাবে গ্রহণ করে। ফাকাদিত্তাখাযা ফাকাদিত্তাখাযা যালিকা মুশাররিআ রাব্বা, ওই আইন প্রণেতাকে তারা রব হিসাবে গ্রহণ করল। আর যখন কাউকে রব হিসাবে গ্রহণ করা হয় তখন আল্লাহর সাথে শিরক করা হয় না। এই জন্য উনি বলেছেন ওয়া আশরাকাহু মা'আল্লাহ, সে তাকে আল্লাহর সাথে শরীক করল। বর্তমান সমাজে এটা চালু আছে কিনা বলেন? শরীয়ত বিরোধী আইন দ্বারা আমরা পরিচালিত হচ্ছি না?
হচ্ছে।
আমরা যারা নির্দ্বিধায় মেনে নিচ্ছি তারা কিন্তু এই শিরকের মধ্যে আছে। এই জন্য আল্লামা কাশ্মীরি, আনোয়ার শাহ কাশ্মীরি আরেকটা কথা বলেছেন, যখন পরিস্থিতি এরকম করায় ফাইজা ওয়াসালাল আমরু ইলাল উসুল, ওই সমাজের সকল আলেম ঐক্যবদ্ধভাবে ফতোয়া দিয়েছিল এটা হারাম, এবং যারা এই সংবিধান প্রণয়ন করেছে তারা কাফের, যারা এই সংবিধান মেনে নেবে তারাও কাফের হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহি মিন যালিক। তো এইটা যদি ওই ফতোয়া যদি তার উপর বর্তে, বর্তমান সংবিধান কি তার চেয়ে ভালো?
না।
ওখানে তো ইসলাম, ইহুদি, খ্রিস্টান তিনটা ধর্ম ছিল, আর এখন তো কোনো ধর্মই নাই। বরং ধর্মকে উৎখাত করার জন্য ধর্ম নিরপেক্ষ মতবাদ এখানে সংস্থাপিত হয়েছে। সুতরাং এই সংবিধানের আলোকে আমরা যে পরিচালিত হচ্ছি, আমাদের একটু সচেতন হওয়া দরকার। এই সংবিধান পরিবর্তন করা দরকার। সংবিধান এমনি এমনি পরিবর্তন হবে না। এই সংবিধান পরিবর্তন করার জন্য ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। এখানে মতভেদ সৃষ্টি করা যাবে না। আমার আব্দুল আলিম ভাইয়ের কথাটা বলছিল যে মতভেদ
কয়টা পর্যন্ত চালাবে?
পাঁচটা পর্যন্ত, নামাজের আগ পর্যন্ত শেষ,
মাসলা মাসাইলের মধ্যে থাকতে পারে, কিন্তু
নামাজের
একটা পঞ্চান্ন পর্যন্ত শেষ।
আকিমুদ্দিন দ্বীন কায়েমের
নামাজের নামাজ
হ্যাঁ,
ক্ষেত্রে ওয়ালা তাতাফাররাকু,
কয়টায়? পাঁচটায়।
হুজুরকে চল্লিশ পর্যন্ত।
কোনো মতভেদ করা যাবে না, হারাম।
পাঁচটা।
আপনি হুজুর শেষ হওয়ার পর চল্লিশ থেকে একচল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত আপনি কথা বলবেন, পনেরো মিনিট।
সবাইকে এই একটা এই একটা ব্যাপারে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে, কোনো মতভেদ করা যাবে না।
হবে তো, কভার হবে তো সময়।
আসুন আর একটি কথা আমি বলবো, একটি একটু সময় বেশি দিচ্ছি, এক মিনিট।
নামাজ পাঁচটায়।
সেটা হচ্ছে ভাই বলেছেন যে যখন কোন দেশে একামতের দ্বীনের জন্য কোনো কোনো জামাত প্রতিষ্ঠিত থাকে, তখন সেই জামাতের শরীক হওয়া সবার জন্য ওয়াজিব হয়ে যায়।
দেখেন, নামাজ যখন ইকামত হয়ে যায়, জামাত যখন শুরু হয়ে যায়, তখন কি আলাদা জামাত করা যায় কি? পারেন না কি আলাদা জামাত করতে পারবে? যত বড় হুজুরই হোক, যদি মনে করে না এই আলেম আমার ছাত্র, ছাত্র হওয়ার যোগ্য নেই, তার পিছনে আমি নামাজ পড়বো, তার সাগরেদকে নিয়ে যে আলাদা করে নামাজ পড়ে হবে, তাহলে তখন একটা জামাতের অস্তিত্ব বর্তমান থাকে, যতদিন পর্যন্ত বর্তমান থাকবে ওই জামাতের অস্তিত্ব বিলীন হওয়া পর্যন্ত নতুন কোনো জামাত গঠন করাও ঠিক নয়, বরং ওই জামাতই শামিল হওয়া দরকার। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইত্তাবিউ সাওয়াদাল আযা সাওয়াদাল আযা, তোমরা বড় জামাতের অনুসরণ করো। বাংলাদেশ জামাত ইসলামী এদেশের সবচেয়ে প্রাচীন একটা দল।
লিস্ট দিয়েছে,
সুতরাং এই প্রাচীন দল তো বিলীন হয়ে যায়নি, যেহেতু বিলীন হয়ে যায়নি, একটা জামাত তখন ততক্ষণ পর্যন্ত সালাম না ফিরেছে, সালাম ফিরে পরে জামাতের অস্তিত্ব শেষ হয়ে গেল, তাই নাকি?
শেষ করা।
সালাম না ফেরা পর্যন্ত যত বড় আলেমই হন না কেন আপনাকে ওই জামাতেই শরীক হতে হয়, তাই নাকি? তো জামাত ইসলাম তো বাংলাদেশ তো বিলীন হয়ে যায়নি, নতুন কোন জামাতের প্রয়োজন প্রয়োজন পড়ে না। তারপরে যদি কোনো ভাই করে থাকে যে জামাত ইসলামের চেয়ে যদি কোনো ভালো দল করে থাকেন, ভাই বলেছেন করতে পারেন, কিন্তু আমি নামাজের যে শিক্ষা, সেই শিক্ষা থেকে আপনাদেরকে বলছি যে অন্য কোনো দলের প্রয়োজন নাই, যেহেতু এটাই একামতের দিনের জন্য সর্বপ্রথম প্রতিষ্ঠিত একটি দল এবং বড় একটা দল, এই বড় দলকে আপনারা সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে আমাদের এই প্রিয় বাংলাদেশে একামতের দিন দিন কায়েমের এই আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন, এই বলে আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খাইর ফিদ দারাইন। মোহতারাম হযরতকে এ পর্যায়ে বক্তব্য রাখবেন হাজারো আলেমের ওস্তাদ, ভাষাবিদ, বহু গ্রন্থ প্রণেতা, প্রাক্তন প্রিন্সিপাল নসরতপুর আলিম মাদ্রাসা, বাংলাদেশ মসজিদ মিশন এবং জেলা তরবিয়ত সভাপতি মাওলানা মোফাজ্জল হক সাহেব হজরতকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
আলো দেওয়া যায় না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই ওলামা সমাবেশে সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন মাওলানা আব্দুর রহমান সাহেব, সভাপতি নন্দীগ্রাম।